আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ তেল, হাফ চামচ হলুদ গুঁড়া ও হাফ চামচ লবণ। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা বড় চিংড়ি মাছ। মাছ মাছগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আজকে খুবই মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এক এক করে নামিয়ে নিয়েছি। এবার আবার একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল ও ছয় সাতটা শুকনো মরিচ। মরিচটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন কুচি, তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি ও সামান্য পরিমাণে লবণ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই সবগুলো উপকরণ ভেজে নেব। আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার পেঁয়াজ রসুনের মিশ্রণটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরা, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভেজে নেওয়ার পর চুলা থেকে একটা সাইডে নামিয়ে রাখবো। আবার প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ কচু পাতা কুচি করে নেওয়া, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। যখন কিছুই খেতে ভালো লাগবে না ও মুখে রুচি থাকবে না, তখন এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো এখানে আমার কচু পাতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে ও পানিটাও শুকিয়ে গিয়েছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। তো এবার প্রথমে পাটায় চিংড়ি মাছটা নিয়ে ভালোভাবে বেটে নেব। আজকের এই মজার কচু পাতা বাটাটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। বিশ্বাস করেন, এর স্বাদ ভুলতে পারবেন না। তো একে একে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু আমার কাছে পাটায় বেটে খেতেই বেশি ভালো লাগে, তাই আমি পাটায় করে নিচ্ছি। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমি একটু মিহি করে বেটে নেব, আপনারা চাইলে এক বাটাতেও খেতে পারেন। সাধারণ এই রান্নাগুলো খেতে কিন্তু মাঝে মাঝে অসাধারণ লাগে। তো এখানে আমার ভর্তাটা একদম বাটা শেষ হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে।